আমাদের একটি বড় বিপদ, সেটা হলো আমরা মৃত্যুকে ভুলে গেছি, কিন্তু আল্লাহর দিকে ফিরে যায় না। আমাদের বিপদ হলো আমরা প্রতিদিন কবরস্থানে বিদায় জানাই পরকালের যাত্রীকে। প্রতিদিন আমাদের প্রিয়জন, আত্মীয় স্বজন, প্রতিবেশী, বাবা মা মারা যায়, কিন্তু আমরা শিক্ষা নিই না। সুবহানাল্লাহ। সে কি কয়েক ঘন্টা আমাদের সাথে ছিল না? আমরা কি তার সাথে খাইনি? আমরা কি তার সাথে কথা বলিনি? আমরা কি তার সাথে হাসিনি, মজা করিনি? কিন্তু দেখুন, সে আর নাই। হ্যাঁ, পলকে সে চলে গেছে, সে আর নাই। এটাই দুনিয়া, যার মোহে পড়ে আমরা পাগল হয়ে গেছি। হ্যাঁ, এই হলো সেই দুনিয়া। এক ব্যক্তি যে কিছুক্ষণ আগে আমাদের সাথেই ছিল, হঠাৎ শোনা গেল সে মৃত্যুবরণ করেছে। মৃত্যুর পর কি বলা হয় জানেন? আল্লাহর কসম করে বলছি, তাকে বলা হবে, অমুককে সামনে নিয়ে আসো, জানাজার নামাজ পড়ো, অমুককে কবরে রাখতে হবে, নিয়ে আসো। সে যদি ডাক্তার হয়, তাকে বলা হয় তাকে কবর দাও, মাটি চাপা দাও। সে ইঞ্জিনিয়ার ছিল, তাকে কবর দাও। সে ব্যবসায়ী ছিল, তাকে কবরে রাখো। সে ধনী ছিল, নিয়ে আসো, মাটি চাপা দাও, গন্ধ হয়ে যাবে। তখন তার সব উপাধি মুছে যায়, তার সব উপাধি শেষ হয়ে যায়। কোনো উপাধি থাকে না, কোনো পদও থাকে না। যদি তোমার গাড়ি থাকে, তা বাড়ির সামনে বা পেছনে রাখা হবে, ওটা এখন অন্য কারো, তোমার নয়। তাই প্রিয় ভাই, সবাই মনে রাখো, সর্বশেষ একটি কথা মনে রাখুন, যতদিন ইচ্ছা বাঁচো তুমি মারা যাবে। যাকে ইচ্ছা ভালোবাসো তুমি তাকে ছাড়তে বাধ্য। তোমার বাড়ির সামনের দেওয়ালে এই বাক্যটি লিখে রাখো। প্রতিবার বাড়িতে প্রবেশ করার সময় মনে করো, যতদিন ইচ্ছা বাঁচো তুমি মারা যাবে। যাকে ইচ্ছা ভালোবাসো তুমি তাকে ছাড়তে বাধ্য। তোমার মোবাইলের স্ক্রিনে ওয়ালপেপার হিসেবে এটি লাগাও। প্রতিবার যেন মোবাইল খুললে মনে পড়ে, যতদিন ইচ্ছা বাঁচো তুমি মারা যাবে, যাকে ইচ্ছা ভালোবাসো তুমি তাকে ছাড়তে বাধ্য।
كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون.